Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত রায়গঞ্জের স্বামী প্রনবানন্দ বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো রায়গঞ্জে। আজ সকালে আনুষ্ঠানিকভাবে এই ক্রীড়ানুষ্ঠানের উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে পড়ুয়ারা অংশ নিয়েছে। স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর বিনয় লাহা বলেন, পুঁথিগত শিক্ষার পাশাপাশি পড়ুয়াদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যে প্রতি বছর এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। 50 মিটার দৌড়, 100 মিটার দৌড়, চামচ দৌড়, বাস্কেটবল সহ স্কুলের কচিকাঁচা বাচ্চারা যেমন খুশি সাজতে অংশগ্রহণ করে, যেটি ছিল চোখে পড়ার মতো।
এই অ্যানুয়াল স্পোর্টস আমাদের প্রতি বছরই হয়ে থাকে। আজকে আমাদের ছাত্রছাত্রীরা এই অ্যানুয়াল স্পোর্টসে পার্ট নিচ্ছে। বিভিন্ন ইভেন্টস রয়েছে, 50 মিটার রেস থেকে শুরু করে chocolate race, basket the ball, এর সাথে সাথে আপনার রয়েছে math solving race, frog jump, 100 meter race, cock fight, spoon race, বিভিন্ন ইভেন্ট রয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রছাত্রীরা এগুলোতে অংশ নিচ্ছে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা এখানে অ্যাওয়ার্ড দিচ্ছি।
বলছি যে আজকে কতজন পার্টিসিপেট করছে এখানে?
এটা প্রায় কম বেশি যত স্টুডেন্ট আমাদের রয়েছে, সবাই কোনো না কোনো ইভেন্টে পার্টিসিপেট করছে।
Come to the starting point.
তো এইবার আপনাদের অ্যাফিলিয়েটেড হওয়ার পরে, সিবিএসসির অ্যাফিলিয়েটেড হওয়ার পরে এই প্রথম আপনাদের অ্যানুয়াল স্পোর্টস।
না, স্পোর্টস আগেও হয়েছে।
তখন তো হয়েছে, কিন্তু এই অ্যাফিলিয়েশন পাওয়ার পরে যে এই স্পোর্টসটা হচ্ছে, কিরকম মনে হচ্ছে নিজের?
দেখুন, this is the first time after affiliations and we are feeling very proud. We are getting the positivity. আমরা একটা পজিটিভিটি পাচ্ছি from the students and from parents, and all the teachers are very much happy in taking part in this annual sports meets 2024-25 session. আমরা ভীষণ ভীষণ খুশি হচ্ছি, ছাত্রছাত্রীরা খুশি হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, because we believe in the children centric education.
বলছি, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম বিনয় লাহা।
কি পোস্টে আছে?
আমি এই স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জি রিপোর্ট, কুলিক নিউজ।